আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এমপিও শিক্ষকদের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতার অর্থ ছাড়ে সম্মত অর্থ মন্ত্রণালয়। সতেরো মে দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বলছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতার দুইশো উনত্রিশ কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এতে শিক্ষকদের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতার অর্থ ছাড়ের সম্মতি দেওয়া হয়েছে। গত চোদ্দ মে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত চিঠিটি শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নিকট পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একুশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের সাঁইত্রিশ কমা শূন্য শূন্য কমা শূন্য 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 দশমিক শূন্য ছয় চার কমা দুই শূন্য কমা শূন্য শূন্য তিন পঁচিশ চারশো সাত নং আধা সরকারি পত্র অনুযায়ী মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংশোধিত পরিচালন বাজেট হতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের ভাতাদি বাবদ সহায়তা প্রদানের নিমিত্তে দুইশো উনত্রিশ কোটি টাকা পুনঃ উপযোজনে নির্দেশক্রমে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো। শর্তে বলা হয়েছে, এ অর্থ ব্যয়ের ক্ষেত্রে সরকারের প্রচলিত সকল আর্থিক বিধিবিধান ও নিয়মাচার যথাযথভাবে অনুসরণ করতে হবে। এ অর্থ সংশ্লিষ্ট করে সমন্বয়পূর্বক চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে কর্তৃত্বের অংশ হিসাবে গণ্য হবে। যে কোডসমূহ হতে পুনঃ উপযোজন করা হয়েছে সে কোডসমূহে পরবর্তীতে অতিরিক্ত বরাদ্দ দাবি করা যাবে না এবং প্রশাসনিক বিভাগ কর্তৃক জারিকৃত সরকারি আদেশের দুই কপি পৃষ্ঠাঙ্কনের জন্য অর্থ বিভাগে প্রেরণ করতে হবে। সম্মানিত দর্শক, আপনারা অর্থ মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত এই পত্রটি দেখতে পাচ্ছেন। পত্রটি একদম খোলা। এখানে কি বলা আছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে বলছে যে উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত পরিচালন বাজেট হতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের ভাতাদি বাবদ সহায়তা প্রদানের নিমিত্তে দুইশো উনত্রিশ কোটি টাকা নিম্নোক্ত ছক ও শর্তে পুনঃ উপযোজনে নির্দেশক্রমে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো। সম্মানিত শিক্ষকবৃন্দ, অবশেষে দীর্ঘ দুই দশকেরও অধিক সময়ের একটা প্রচলিত রীতির অবসান হতে যাচ্ছে। আমরা পঁচিশ শতাংশের পরিবর্তে পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছি। যদিও আমাদের দাবি, আমরা এই পঞ্চাশ শতাংশে সন্তুষ্ট নয়, আমরা একশো শতাংশ উৎসব ভাতা চাই। সেই সাথে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সরকারি চাকরিজীবীদের মতো আনুপাতিক হারে আমাদের দিতে হবে এবং দেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একটা নীতিমালার আলোকে সরকারিকরণ করতে হবে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ নিউজটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল নিউজগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এবং সবসময় সত্য এবং নির্ভুল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।